আচ্ছা, পুজোর আগে আমি যদি তোমাদেরকে এমন একটা জায়গার সন্ধান দিই যেখানে তোমরা মাত্র নিরানব্বই টাকা থেকে স্টার্টিং কুর্তি পেয়ে যাবে আর ব্র্যান্ডেড ছাপা শাড়ি পেয়ে যাবে মাত্র একশো উনপঞ্চাশ টাকায়, তাও আবার আমাদের শহর কাটোয়াতেই। কোথায় চলো তোমাদের ডিটেলসে দেখাই। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ নহবত লজ, আর এই নহবত লজের সামনেই যে গলিটা আছে এখানেই তোমরা বড় করে একটা ব্যানার দেখতে পেয়ে যাচ্ছ এ জি কালেকশন। একদমই ঠিক এই এজি কালেকশনেই তোমরা পেয়ে যাবে এরকম দুর্দান্ত দামে দারুণ দারুণ কিছু পুজো স্পেশাল কালেকশন। তো চলো আর একটু ডিটেলসে লোকেশনটা বলে দিই। এই গলির ভেতর দিয়ে একটু সোজা যেতে হবে, কোথায় চলো দেখাই। তো এই পুকুর পাড়ের রাস্তাটা ধরে একটু চলে আসতে হবে তোমাদের, আর যেতে যেতেই কিন্তু বলে বলে দেখতে পেয়ে যাবে পোস্টার। এসে আবার একটা মন্দিরের গায়ে পোস্টার দেখতে পেয়ে যাবেন, আরো একটু এগিয়ে যেতে হবে। আর এই পোস্টারে দেখতে পাচ্ছেন অ্যারো দিয়ে লেখা আছে গলির ভিতরে আসুন। এখানে এসে আমরা দেখতে পাচ্ছি আবারও একটা পোস্টার যেখানে লেখা আছে গলির ভিতরে আসুন। আর এই সোজা চলে আসলেই আপনারা পেয়ে যাচ্ছেন ডক্টর পরেশনাথ ব্যানার্জির চেম্বার, বাড়ি, ঠিক ওই বাড়ির গায়েই লাগোয়া এই এ জি কালেকশন। সোজা চলে যাবেন তো আপনারা পেয়ে যাবেন এই এজি কালেকশনের দোকানটি। সঙ্গে পেয়ে গেছি এজি কালেকশনের ওনারকে, আসুন ওনার সঙ্গে আলাপ করে নিই। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম অঞ্জলি গুহ।
আচ্ছা, এই এজি কালেকশনে কি কি কালেকশন আমরা পাবো এখানে?
আমাদের এখানে পাবেন one piece, two piece, three piece collection পাবেন। ডেলি ওয়্যারের জন্য পাবেন ছাপা শাড়ি, নাইটি বিভিন্ন রকমের পেয়ে যাবেন, ছাপা শাড়িও পেয়ে যাবেন বিভিন্ন রকমের।
মানে সব রকম জিনিস এখানে পাওয়া যাবে।
হ্যাঁ, সব রকম জিনিসের মধ্যেই আছে।
আচ্ছা, আর এই দোকানটি কখন কখন খোলা থাকছে?
আমাদের সকাল এগারোটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকবে।
রোজ?
হ্যাঁ, রোজই খোলা।
বেশ।
সানডেটা একটু অফ থাকে, তবে এই পুজোর সিজনটা খোলা থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা, আর ঠিকানাটা যদি একটু বলে দেন।
ঠিকানাটা হচ্ছে ডক্টর পরেশনাথ ব্যানার্জির চেম্বারের পাশে মনসাপাড়া নহবত লজের কাছে এসে আমাদেরকেও কল করলে আমরা গাইড করে নেবো, অসুবিধা হবে না।
হুম হুম হুম
কেউ যদি বুঝতে না পারে একান্তই, বা যারা ডাক্তারবাবুর চেম্বারটা চেনে তারা অনায়াসেই চলে আসতে পারবে।
আচ্ছা, ঠিক আছে। তো আমরা আর বেশি দেরি করবো না, এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে আর একদম রিজনেবল প্রাইসে, মানে তোমরা জাস্ট দেখলে ভাববে যে এত কম দামে এত সুন্দর সুন্দর জিনিস কি করে। তো চলো একদম কালেকশন গুলো দেখা শুরু করি।
আমি কিছু থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি। একটা থাকছে বিচিত্রার মধ্যে থ্রি পিসের কালেকশন, এগুলো এগারোশো থেকে বারোশোর মধ্যে পেয়ে যাবেন আপনারা। এ থাকছে একটা দেখুন ভীষণ সুন্দর একটা কলারের মধ্যে যাচ্ছে, এ থাকছে ওর প্যান্টটা, এ থাকছে ওড়না কাজ করা। এগুলো সব সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সব শপে এসে ভিজিট করে নিতে পারেন। থাকছে একটা নায়রা কাট আলিয়া কাটের মধ্যে দেখুন, ভীষণই সুন্দর একটা কালারের মধ্যে কাজ করা। এই থাকছে ওর প্যান্টটা, এই থাকছে ওড়না। এ থাকছে একটা পাকিস্তানি স্যুট, দেখুন ভীষণই সুন্দর। এ থাকছে একটা পাকিস্তানি স্যুটের কালেকশন। এগুলোর কালার ভ্যারাইটি আর সাইজের ভ্যারাইটি পেয়ে যাবেন। এ থাকছে একটা কাটওয়ার্কের মধ্যে দেখুন, ভীষণই সুন্দর একটা কাজের মধ্যে থাকছে। সবই সাইজ আর কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এ থাকছে একটা অর্গেনজা দোপাট্টা, দেখুন। এই থাকছে একটা ভীষণই সুন্দর কালেকশন, দেখুন ব্ল্যাকের মধ্যে যাচ্ছে। এ থাকছে ওর প্যান্টটা, এ থাকছে ডিজিটাল প্রিন্টের দোপাট্টা। সবই পুজো কালেকশন থাকছে। এ থাকছে একটা ফোর পিসের কালেকশন, দেখুন। এটা থাকছে বিচিত্রার উপরে। এ থাকছে ওর প্যান্ট, এ থাকছে দোপাট্টা, এই থাকছে একটা ব্যাক সেট। এটা থাকছে ফোর পিসের কালেকশন। হ্যাঁ, এটা একটু দেখায় ভি নেকের মধ্যে লকেট কাটিং এর একটা কালেকশন চলছে, খুবই ট্রেন্ডিং। হচ্ছে একটা পিঙ্ক কালারের মধ্যে ভীষণ সুন্দর। এ থাকছে দোপাট্টা, থাকছে প্যান্ট, এ থাকছে দোপাট্টা। সবই থাকছে পুজোর কালেকশন, একদম হিট হিট কালেকশন। তোমরা এজি কালেকশনে ভিজিট করে ঝটাপট কালেকশন নিয়ে নিতে পারো। এ থাকছে একটা টিস্যুর মধ্যে দেখো, ভীষণই সুন্দর, গলায় কারদানার ওয়ার্ক করা আছে। এ থাকছে অর্গেনজা দোপাট্টা, এ থাকছে পেন্সিল কাটিং এর প্যান্ট। এ থাকছে একটা বেনারসি সিল্কের একটা কালেকশন, দেখুন। এ থাকছে একটা বেনারসি সিল্কের উপরে কালেকশন। এ থাকছে ওর প্যান্ট, এ থাকছে একটা অর্গেনজা দোপাট্টা। এ থাকছে একটা ডিজিটাল প্রিন্টের উপরে, সব ট্রেন্ডিং কালেকশন, পুজো কালেকশন থাকছে, ট্রেন্ডিং কালেকশন। দেখুন ভীষণ সুন্দর কাজের ওপরে। এ থাকছে ডিজিটাল প্রিন্টের একটা ওড়না, এই থাকছে একটা প্যান্ট। এটা থাকছে একটা ভি নেকের ওপরে কারদানার ওয়ার্ক করা একটা কালেকশন। ভি নেকের ওপরে একটা কারদানার ওয়ার্ক করা পার্পেল কালারের মধ্যে ভীষণ সুন্দর, একদম ভীষণ সুন্দর কাজ করা আছে। এ থাকছে প্যান্ট, এই থাকছে ডিজিটাল প্রিন্টের ওড়না। সব ওড়না যাচ্ছে একদম অর্গেনজার মধ্যে। হ্যাঁ, এবার আমি কিছু টু পিসের কালেকশন দেখাচ্ছি। আমাদের টু পিস শুরু হচ্ছে মাত্র আড়াইশো টাকা থেকে। হ্যাঁ, এ থাকছে একটা সুতির প্রিন্টের ওপরে, দেখুন ভি নেকের ওপরে একটা টু পিস যাচ্ছে, ভীষণই সুন্দর।
এ থাকছে আর একটা কালারের মধ্যে আর একটা প্রিন্টের, দেখো সব থাকছে একদম দুর্দান্ত কালার, সব সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে, কালারও চারটে করে কালার পেয়ে যাবে। হ্যাঁ, এ থাকছে একটা বড় সাইজের মধ্যে, যাদের থ্রি এক্সেল সাইজ তাদের তাদের জন্য। এটারও চারটে কালার পেয়ে যাবে, চারটে প্রিন্ট পেয়ে যাবে আলাদা আলাদা। এটা হচ্ছে একটা বাটিকের মধ্যে প্রিন্টের মধ্যে দেখুন, এগুলো সব যেগুলো স্লিভলেস আছে ভেতরে হাতে দেওয়া থাকবে। হ্যাঁ, এ থাকছে প্যান্ট, যেগুলো সব স্লিভলেস থাকবে সব ভেতরে হাতে দেওয়া থাকবে। এ থাকছে একটা পুজো কালেকশনের মধ্যে একটা কাজ করার মধ্যে টু পিস দেখো, রোমান সিল্কের ওপরে। এ থাকছে প্যান্ট, পেন্সিল কাটিং এর প্যান্ট থাকবে ভি নেকের ওপরে, ভীষণ সুন্দর একটা কাজের। আমাদের টু পিস মাত্র আড়াইশো টাকা থেকে শুরু। এ থাকছে একটা ক্যাপসুল ভি নেকের কারদানার ওয়ার্ক করা, দেখো ভীষণই সুন্দর একটা কালেকশন, খুব সফট মেটেরিয়ালে যাবে, মেটেরিয়াল একদম ভীষণই সুন্দর থাকবে। এবার আমি কিছু কটসেটের কালেকশন দেখাচ্ছি। আমাদের কটসেট তিনশো আশি থেকে শুরু আপ টু চারশো আশি পর্যন্ত। এ থাকছে একটা আজরাক, আজরাকের কাপড়ে আজরাক প্রিন্টের একটা কালেকশন। এ থাকবে ভীষণ ফোল্ড একটা প্লাজো আর থাকছে একটা বেল্ট। এটা অ্যাপেল কাটিং এর একটা কটসেট থাকছে। এ থাকছে একটা বড় সাইজের, যাদের বড় সাইজ লাগে থ্রি এক্সেল সাইজ তাদের এই থাকছে তাদের জন্য একটা কালেকশন। এটাও কটসেট আজরাক প্রিন্টের। সব কাপড়গুলো যাবে একদম ভীষণ সুন্দর নরম কমফোর্টেবল একটা কাপড়ের মধ্যে যাবে। এ থাকছে আর একটা কলার দেওয়া কটসেট। কটসেট শুরু হচ্ছে তিনশো আশি থেকে একদম চারশো আশি পর্যন্ত। এ থাকছে প্যান্ট। এটা একটা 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 হলটার নেকের কটসেট, হ্যাঁ লং এর মধ্যে হলটার নেকের কটসেট। এটা থাকছে হলটারের নেক, ভেতরে স্লিভ অ্যাটাচ আছে। এ থাকছে প্যান্ট। এগুলো পেয়ে যাবে তোমরা তিনশো আশিতে। হ্যাঁ, এটা থাকছে ভি নেকের একটা কটসেট, দেখো ভি নেকের একটা কটসেট। এটা থাকছে মিরর দিয়ে কাজ করা আছে গলাটা, সব ভেতরে স্লিভ অ্যাটাচ থাকবে। থাকছে প্লাজো প্যান্ট। সব রকমের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে আর সব রকমের সেটে চারটে করে কালার পেয়ে যাবে। থাকছে একটা শার্ট কলারের মধ্যে কটসেট, দেখে নাও ভীষণই সুন্দর শার্ট কলারের মধ্যে যাচ্ছে। থাকবে একটা প্লাজো প্যান্ট।
এবার আমি কিছু সিঙ্গেল পিস কুর্তির কালেকশন দেখাচ্ছি। এগুলো স্টার্টিং প্রাইস থাকছে একশো ষাট টাকা থেকে। এবার আমি আমাদের কুর্তির স্টার্টিং প্রাইস হচ্ছে নাইনটি নাইন থেকে। হ্যাঁ, এবার এইগুলো যেগুলো দেখাচ্ছি একশো ষাট থেকে স্টার্টিং থাকবে। নাইনটি নাইনের কিছু কালেকশন আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি তোমাদের। হ্যাঁ, এ থাকছে একটা কটনের মধ্যে, এটা একটা আজরাক প্রিন্টেরই বলতে পারো, একটা পিওর সুতির একটা কালেকশন আছে ছাপা প্রিন্টের মধ্যে। এগুলো একশো ষাট টাকা করে পেয়ে যাবে, কালার ভ্যারাইটি আছে। এ থাকছে একটা ভিনেকের মধ্যে, ভিনেকে এটা কাজ করা থাকছে। এগুলো সাইজ পেয়ে যাবে অ্যাভেলেবেল, আলাদা প্রিন্ট পেয়ে যাবে অ্যাভেলেবেল। এগুলো সব কটনের মধ্যে যাচ্ছে। এটা হচ্ছে একটা আজরাক প্রিন্টের একটা স্লিভলেস, যাদের থ্রি এক্সেল সাইজ লাগে তাদের সাইজের জন্য এটা ভেতরে স্লিভ অ্যাটাচ থাকবে। এগুলো সব একশো ষাট টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এই কুর্তিগুলো। এটা থাকছে একটা স্লিভলেসের, এটার সাইডে পকেট দেওয়া আছে। এটা একটা বুটিক কালেকশন থাকছে, এটা স্লিভলেসই হবে, ভেতরে হাতা দেওয়া নেই। এটা এই থাকছে একটা স্লিভলেসের মধ্যে, এইটা ভেতরে হাতা দেওয়া থাকবে। এটা হচ্ছে বুটিকের কালেকশন। বুটিক কালেকশন আমাদের তিনশো টাকা থেকে শুরু। এই থাকছে একটা খাদি কটনের মধ্যে, কিছুটা বাটিকের প্রিন্টের মধ্যে, দেখুন খুবই সুন্দর কাজ করা একটা যাচ্ছে বুটিকের কালেকশন, সব ভেতরে স্লিভ অ্যাটাচ আছে। এটা থাকছে একটা লিওনের মধ্যে একটা ফ্রক টাইপের একটা কুর্তি, পরে থাকছে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে। হ্যাঁ, রিয়েল মিরর দিয়ে সুতো দিয়ে সেলাই করা আছে, রিয়েল মিরর দিয়ে সুতো দিয়ে সেলাই করা আছে। এটা থাকছে লিওনের মধ্যে, এগুলো সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটা থাকছে একটা বুটির কালেকশন, এটা থাকছে হ্যান্ড এমব্রয়ডারির মধ্যে যাচ্ছে কালেকশনটা, সব সাইজ অ্যাভেলেবেল, কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে। এবার আমি দেখাচ্ছি কিছু টপের কালেকশন, কটনের মধ্যে টপের প্রিন্টের মধ্যে কিছু টপের কালেকশন দেখাচ্ছি। আমাদের টপ শুরু হচ্ছে যে দুশো দশ টাকা থেকে শুরু। এ থাকছে একটা টপের কালেকশন, বিভিন্ন সাইজ বিভিন্ন প্রিন্টের পেয়ে যাবে। দেখো এগুলো সুতির, পিওর সুতির মধ্যে প্রিন্টের টপ যাচ্ছে, এগুলো বিভিন্ন প্রিন্টের পেয়ে যাবে, বিভিন্ন সাইজের পেয়ে যাবে টপ। এবার আমি দেখাচ্ছি আমাদের স্টার্টিং প্রাইস কুর্তির নাইনটি নাইন। এবার নাইনটি নাইনের কিছু কালেকশন দেখাচ্ছি, এগুলো সবই নাইনটি নাইনের থাকবে। হ্যাঁ, এ থাকছে নাইনটি নাইনের পুরো জরির কাজ দেওয়া আছে, প্লেন নয়, পুরো এবারে লিওন কাপড়ের সফট মেটেরিয়ালের উপরে যাবে। দেখো থ্রি কোয়ার্টার স্লিভ থাকবে, সবই সব এবারে সফট মেটেরিয়ালে যাবে। নাইনটি নাইন বলে কোনো কাপড়ের সঙ্গে কম্প্রোমাইজ হবে না, কাপড় কোনো কালার কোনোদিন চড়বেও না, ছিঁড়বেও না। দেখে নাও ভীষণ সুন্দর, একদম নাইনটি নাইনের ওপরে কাজ করা কালেকশন তোমাদের দিচ্ছি। দেখো সবই থাকবে কাজ করার মধ্যে, প্লেন প্লেন হবে না, সবই কাজ করার মধ্যে থাকবে। দেখো সবই কাল অনেক কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে, চারটে করে কালার থাকবে, সাইজও থাকবে।
দেখে নাও, থাকছে একটা ডার্ক ব্লু কালারের মধ্যে, দেখো সবই কাজ করা থাকবে। এগুলো সবই নাইনটি নাইন করে যাবে, সব রেয়ন কাপড়ের উপরে থাকবে। এগুলো সব নাইনটি নাইনের কালেকশন, এগুলো তোমরা শপে এসে সব নাইনটি নাইনেই পাবে। ভীষণ সুন্দর কালেকশন, এগুলো সব নাইনটি নাইনের কালেকশন, ভীষণই সুন্দর কাজ করার মধ্যে। থাকছে একটা মেরুন কালারের উপর, এগুলো সব নাইনটি নাইন করে থাকবে। আরো প্রচুর কালার ভ্যারাইটি, প্রচুর অন্য রকম কাজের মধ্যেও পেয়ে যাবে। তোমরা শপে এসে একবার দেখে ভিজিট করে নিতে পারো। এবার আমি দেখাচ্ছি কিছু ছাপা শাড়ির কালেকশন। আমাদের ছাপা শাড়ি থাকছে মাত্র আর মাত্র দেড়শো টাকা থেকে শুরু, দেড়শো টাকা থেকে শুরু থাকছে। মিনু ব্র্যান্ডের মধ্যে ছাপা শাড়ি থাকছে, একদম দেখে নাও ভীষণই সুন্দর একটা বাটিক প্রিন্টের মধ্যে কালেকশন। এগুলো সব দেড়শো টাকায় পেয়ে যাবে তোমরা। এ থাকছে একটা হালকা প্রিন্টের ওপরে, দেখো সব প্রিন্ট থাকছে একদম দুর্দান্ত। সব থাকবে মিনু ব্র্যান্ডের ছাপা শাড়ি, মাত্র আর মাত্র দেড়শো টাকায় পেয়ে যাবে তোমরা। সব মাত্র দেড়শো দেড়শো টাকায় পেয়ে যাবে মিনু ব্র্যান্ডের ছাপা শাড়ি। সব বারো হাতের পিওর সুতির বারো হাতের থাকবে ছাপা শাড়ি। ভীষণই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে। থাকছে একটা বাটারফ্লাই এর উপরে প্রিন্ট করা, সব মিনু মিনু ব্র্যান্ডের ছাপা শাড়ি থাকবে। আচ্ছা, আমাদের ছাপা শাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে দেড়শো টাকা, দেড়শো, দুশো, একদম চারশো অব্দি পেয়ে যাবে ছাপা শাড়ি। এটা একটা একটা বাটিকের কালেকশন, সব থাকবে মিনু ব্র্যান্ডের ছাপা শাড়ি। এবার আমি কিছু নাইটি দেখিয়ে দিচ্ছি, প্রচুর রকমের নাইটি। আমাদের নাইটি শুরু হচ্ছে মাত্র আর মাত্র একশো কুড়ি টাকা থেকে। এগুলো থাকছে একশো কুড়ি টাকার নাইটি, প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে, প্রচুর দামের মধ্যে পেয়ে যাবে। আমি নাইটিগুলো আর খুলছি না, তোমরা শপে এসো একবার দেখে যাও যে কেমন কেমন কালেকশন আছে। তোমাদের যেটা পছন্দ নিতে পারো, সব রিজনেবল প্রাইসে থাকবে। নাইটি শুরু মাত্র একশো কুড়ি টাকা থেকে। প্রচুর আমাদের নাইটি একদম বড় সাইজের থাকবে, ছোট হবে না, পিওর কটনের মধ্যেই থাকবে।
এছাড়া আমাদের কাছে পেয়ে যাবে বিভিন্ন ধরনের প্লাজো, রেয়নের ওপরে, তারপরে কটনের ওপরে পেয়ে যাবে, জিন্সের কাপড়ের প্লাজো পেয়ে যাবে, প্রিন্টের ব্লাউজ পেয়ে যাবে, লেগিংস পাবে, সায়া পাবে, বিভিন্ন ধরনের ছাপা শাড়ির কালেকশন পেয়ে যাবে একদম আর দেড়শো টাকা থেকে আপ টু চারশো টাকা পর্যন্ত। তোমরা একবার এজি কালেকশনে এসে ভিজিট করো। আশা করি আমাদের কালেকশন তোমাদের ভালো লাগবে। তোমরা প্লিজ একবার শপে এসে ভিজিট করো।
তো এতক্ষণ তো তোমরা এজি কালেকশনের দারুণ দারুণ কিছু কালেকশন দেখলে, তাও আবার এতটা কম প্রাইস রেঞ্জের মধ্যে। তো দারুণ পিস আছে, যদি দেখতে চাও তোমরা এখানে চলে আসো, নিজেদের পছন্দ মতো জিনিস নিয়ে যাও। এছাড়াও এখানে কিন্তু রিসেলিং এর ব্যবস্থা আছে, সেটা একটু জেনে নেবো। রিসেলিং কিভাবে কি করতে হবে একটু বলে দাও।
আমাদের কাছে যারা রিসেলার আছে তারা যোগাযোগ করতে পারো, বা ফোনে যারা দূর থেকে নেবে তারা ভিডিও কলের মাধ্যমেও দেখতে পারো। আর যারা ছবি বা আমি পিক পাঠিয়ে দেবো, বা তোমরা হোয়াটসঅ্যাপে এস এম এস করবে, আমি ছবি পাঠিয়ে দেবো তোমাদের যেগুলো পছন্দ হবে। যারা হোলসেলার আছে তারা সেট ওয়াইজ মাল নিতে হবে, আর যারা সিঙ্গেল পিস নিতে তারা সিঙ্গেল পিসের দামই নিতে হবে, আর যারা চার পিস করে মাল নেবে তাদের জন্য আলাদা প্রাইস হয়ে যাবে।
মোট কথা তোমরা যারা রিসেলিং করতে চাইছো বা ব্যবসা শুরু করতে চাইছো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিও, ওনারা তোমাদেরকে গাইড করে দেবে।
হুম হ্যাঁ
আচ্ছা, এছাড়াও অনলাইনে কেনাকাটির ব্যবস্থা আছে?
হ্যাঁ আমাদের ফেসবুকে একটা এজি কালেকশন বলে একটা পেজ আছে, সেখানে তোমরা রেগুলার ভিডিও ছাড়া হবে, তোমরা দেখতে পারো।
হুম হুম
সেখান থেকে তোমাদের যদি কিছু পছন্দ হয় তোমরা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করতে পারো, আর আমার বাড়িতে তোমাদের প্রোডাক্টটা পৌঁছে যাবে।
বাহ, তো সমস্তটা তোমরা জেনে নিলে, শুনে নিলে। তো তার জন্য অবশ্যই এজি কালেকশনের যে পেজটা আছে ওটাকে ফলো করে নাও। এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকছেই, সেখানেও যোগাযোগ করে নিতে পারো। তাহলে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি।
হ্যাঁ।
আমাদের কালেকশন খুব ভালো লাগলো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।